হ্যালো গাইজ আমি আজি উৎপাদক বিশ্লেষণ শিকিম তো এইটুকু কেনাকা সলভ করে তোমার আজ শিকাম আহা আমি সলভ করো এক্স স্কুয়ার প্লাস ফাইভ এক্স প্লাস সিক্স ইজিক জিরো ইয়ারে আমি উৎপাদক বিশ্লেষণ লাগে মানে এক্সর ভেলুব লাগে তো প্রথমত আমি কি লাগিব এক্স স্কোয়ার লগত আমি ধ্রুবকটু মাল্টিপ্লাই লাগিব এক্স স্কোৱাৰ শ আগত কিমান আছে ওৱান আছে এক্সৰ লগত এক্স স্কুৱাৰৰ লগত একো নাই মানে কিমান আছে ওৱান এটা লুকাই আছে ত' ওৱানৰ লগত আমি ছিক্স মাল্টিপ্লাই কৰিম ত' ওৱান ইন্টু ছিক্স কিমান হ'ব ছয় ওৱান ইন্টু ছিক্স ইকুৱেল ছিক্স ত' ছিক্সক যদি আমি সৰু কৰোঁ তো তেনেহ'লে পাম টু ইণ্টু থ্ৰী দুই তিনিগুণ ছয় ত' দুই আৰু তিনিক যদি আমি যোগ কৰোঁ আমি কিমান পাই আছোঁ পাঁচ ঠিক আছে ত' আমাৰ ফ'কাছ কি আমি ফাইভ এক্স পাব লাগিব ঠিক আছে তো আমি পালোঁ দুই আৰু তিনি যোগ কৰি কিমান পালোঁ পাঁচ ত' আমি কি কৰিম এতিয়া দুই আৰু তিনি তিনি টু এনেকৈ লিখিম টু এক্স প্লাছ থ্ৰী এক্স ত' আল্টিমেটলি আমি ফাইভ এক্স পাই গ'লোঁ ঠিক আছে ত' আমি ফাইভ এক্সটা এনেকৈ ভগাব পাৰিম এক্স স্কুৱাৰ প্লাছ টু এক্স প্লাছ থ্ৰী এক্স প্লাছ ছিক্স ইজিকুৱেল জিৰ' এনেকৈ পালোঁ এতিয়া আমি কি কৰিম কমন ল'ম চোৱা ইয়াতে চোৱা আৰু ইয়াতে চোৱা এতে এক্স স্কোয়ার আছে এটা টু এক্স আছে এর ধরো ইয়ার দুটার ভিতর আমি কমন কি দেখা পালো এক্স তো এক্সটু আমি কমন ললো ঠিক আছে তো এক্স স্কোয়ার ওপর এক্স স্কোয়ার ওপর যদি আমি এক্স লো ল থাকিল কি এতে এক্স ঠিক আছে প্লাস প্লাস বহাই দিল তো এই এক্স টু এক্সর আমি এক্স টু কমন ললো থাকিল কি টু ঠিক আছে ললো প্লাস তারপর থ্রি এক্স প্লাস সিক্স তো এই দুটার মধ্যে কমন কি আছে থ্রি আছে থ্রি এক্সো থ্রি আছে আর সিক্স থ্রি আছে ঠিক আছে সিক্স টু কেন হয়েছে সিক্স টু হয়েছে টু ইন্টু থ্রি তো থ্রি টু সিক্স আছেই ঠিক আছে তো থ্রি টু আমি কমল ললো দুটার পরই থ্রি কমল লল তো থাকিল এটা কি এক্স প্লাস এটা থাকিল টু কেউ কারণে কারণ সিক্সর টু ইন্টু থ্রি হয়ে আসলে থ্রি টু আমি কমল লই লইস থাকিল এটা কি টু থাকিল ইকল জিরো এতিয়া যোৱা এতিয়া দুটা আমি ছেম পাই গ'লোঁ ঠিক আছে এই দুটা ভিতৰত আমি এটাহে ল'ব পাৰিম লৈ ল'লোঁ এতিয়া বাকী থাকিল কি এক্স প্লাছ থ্ৰী এক্স প্লাছ থ্ৰী লিখি দিলোঁ ইকুৱেল জিৰ' ঠিক আছে এতিয়া আমি এক্স মাইনাছ টু ইকুৱেল জিৰ' বা এক্স প্লাছ থ্ৰী ইকুৱেল জিৰ' লিখি দিলোঁ তো এক্স ইকুৱেল টু হ'ব আৰু ইফালে মাইনাছ হৈ যায় সিফালে গ'লে কি হ'ব প্লাছ হৈ যাব প্লাছ টু ত' এক্স প্লাছ থ্ৰী ইকুৱেল জিৰ'